আগামী 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই উপলক্ষে আজ এবং আগামী দিনে এই মার্চ মাস জুড়ে স্টোরি ট্যাপ আনতে চলেছে নারীদের উপর বিশেষ প্রতিবেদন। আজ তার প্রথম পর্ব। আজকের প্রতিবেদনে থাকবে এক মায়ের গল্প। তবে চলুন শুরু করা যাক। তিনি শংকরী দাস। কলকাতা আন্তর্জাতিক বইমেলায় তার পরিচয় লিটিল ম্যাগাজিনের মা নামে। তাঁর এই পথ চলা শুরু হয়েছিল প্রায় 18 বছর আগে থেকে। এবারের মতো প্রতিবারই তাকে পাঠকরা খুঁজে পান বইমেলার লিটিল magazine স্টলে। লিটিল magazine ছিল তার ছেলের প্রাণ, যাকে মাত্র 36 বছর বয়সে চলে যেতে হয়েছে এই পৃথিবীর মায়া ত্যাগ করে। তার বড় ছেলে সোমনাথ দাস বের করতেন সময় তোমাকে নামক একটি পত্রিকা। প্রুফ দেখার কাজ করতেন শঙ্করী দেবী নিজেই। তিনি বলেছেন, সোমনাথের বয়স যখন 3 বছর তখন অসুখ ধরা পড়ে। কোমর থেকে পা শক্ত রডের মতো হয়ে যায়। তারই মধ্যে MA পাশ করে সে, PhDও করছিল, কিন্তু 2012 সালে মাত্র 36 বছর বয়সে সে মারা যায়। ছেলের মৃত্যুর পর তার পত্রিকা সময় তোমাকে নিয়ে ভাবতে শুরু করেন শঙ্করী দেবী। তিনি বলেন, সন্তানকে হারিয়েছি, কিন্তু ওর পত্রিকা বন্ধ হতে দেব না। এইভাবেই আমি প্রতি বছর পত্রিকাটি বের করি। 2006 সাল থেকে প্রত্যেকবার বইমেলায় আসছি, 18 বছর হয়ে গেল। তাদের নিজস্ব পাঠক রয়েছে, তারা নিয়মিত বই কেনেন। এতে আর্থিক দিক দিয়েও কিছুটা লাভ হয়। এই 71 বছর বয়সেও সংসারের প্রতিকূলতার বিরুদ্ধে লড়তে হয় তাকে। বাড়িতে রয়েছেন 84 বছরের বৃদ্ধ স্বামী এবং 45 বছরের বিশেষ চাহিদা সম্পন্ন ছোট ছেলে। বিবাহিতা মেয়ের সাহায্য এবং নিজের হোশিয়ারি দোকানের চাকরির পরিশ্রমেই সংসার চালাতে হয় তাকে। তবুও এত বিপত্তির মধ্যেও পুত্রের প্রিয় পত্রিকা সময় তোমাকে ভালোবেসে চলেছেন। একদা নিজের গয়না বিক্রি করে যে পত্রিকাকে জন্মাতে দিয়েছিলেন। তবে শুধু পুত্রের ম্যাগাজিনই নয়, এবছর বার করেছেন নিজের লেখা বইও, নাম ঝুলি ভরা চাঁদ। বললেন, সব বিক্রি হয়ে গিয়েছে, একটা রেখেছি পুনর্মুদ্রণের জন্য। তিনি যথার্থই একজন শক্তিশালী মা, লিটিল ম্যাগাজিনের মা। নারী দিবস উপলক্ষে তার জন্য রইল শতকোটি প্রণাম।